ঈদ মোবারক, ঈদ মোবারক। সমস্ত দুঃখ কষ্ট দূর হোক, সুখ শান্তি সমৃদ্ধ জীবনে হোক যোগ। সুপ্রিয় সুধী, দেশ কিংবা দেশের বাইরে, গ্রাম কিংবা গঞ্জ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমরা ঈদ পরবর্তী সময়টাকে কাটিয়ে এখন কিন্তু সবাই ঈদের ছুটির মধ্যে বিরাজমান। বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে একত্রিত হয়ে নতুন পুরাতন আত্মীয় স্বজন, শুধুমাত্র তাই নয়, বন্ধু বান্ধবের সাথে ঈদটাকে কাটিয়ে সবাই যখন শহরে যাবার জন্য ব্যস্ত, আমি অধম তখন কিন্তু আমার শালাবাবুর বিয়েতে কোলদিরে নিয়ে খুব ব্যস্ত। তাই এই সুখ দুঃখ একাকার করে এই আনন্দ ঘনটাকে আমরা স্মৃতিস্বরূপ করে রাখার জন্য কিন্তু আজকে প্রত্যন্ত অঞ্চলে এসেছি। দেখুন কি দৃশ্য, অসাধারণ দৃশ্য। আমরা এই মুহূর্তে অবস্থান করছি চাটমোহর পাবনাতে। চাটমোহর পাবনাতে অবস্থান করছি। কত সুন্দর একটি পরিবেশ, প্রকৃতির সাথে মিশে যাওয়া, এটা অত্যন্ত আনন্দের এবং অত্যন্ত ভালো লাগা। আমি বিশ্বাস করি যারা চার দেয়ালের মধ্যে সবসময় থাকে, আলো বাতাস এবং প্রকৃতির সাথে তাদের কখনোই কোনো সম্পর্ক হয় না, এমন একটি দৃশ্য দেখার পরে সকলেরই অনেক ভালো লাগবে, আমি অনেক বেশি প্রত্যাশা করি। যারা গ্রাম থেকে শহরে দীর্ঘদিন অবস্থান করছে তাদের এই প্রকৃতির প্রেম কিন্তু আর দেখা যায় না। তাই আজকের এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করার একটা মাত্র কারণ হলো, যারা চার দেয়ালের মধ্যে থেকে আবদ্ধ হয়ে আছেন তারা এই প্রকৃতিটাকে দেখে একটু মনটাকে সতেজ এবং সবুজ করবেন বলে আমি প্রত্যাশা করছি। ঠিক আছে, আমরা সামনের দিকে যাচ্ছি। আরো এরকম যদি ওয়ান্ডারফুল কোনো জিনিস বা প্রকৃতি থাকে তাহলে সেগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। All the best.
এই হাঁটেন, আপনারা হাঁটেন। আর তুমি দাঁড়াও।